মমতা কেন লুকোচুরি খেলছেন ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে মামলা দায়ের। তো এরপর যা ঘটেছে সেটা আমি তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন কি বলা হয়েছে, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে যেন লুকোচুরি খেলা হচ্ছে, এরই মাঝে এবার ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে একটি মামলা হলো কলকাতা হাইকোর্টে। রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। মামলা গ্রহণ করেছে কলকাতা হাইকোর্ট। তো আরও কি বলা হয়েছে দেখুন, এই বিষয়ে ইউনিট ফোরামের দেবপ্রসাদ হালদার ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট হাতে পেতে এর আগে আরটিআই করেছিলেন, তবে তারপরও সরকার তা দেয়নি বলে অভিযোগ। এরপর হাইকোর্টে মামলা করলে ইউনিটি ফোরামের পক্ষেই রায় দিয়েছিল আদালত। তারপরও অবশ্য রাজ্য সরকার সেই রিপোর্ট প্রকাশ করেনি। এবার রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। জানা গিয়েছে, 24শে মে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশের আদালত অবমাননার মামলাটি গ্রহণ করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। গ্রীষ্মকালীন অবকাশের পর আদালত খুললে আগামী 14ই জুন এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। এই নিয়ে ইউনিটি ফোরামের বক্তব্য, অন্যান্য সব সরকার বেতন কমিশন সংক্রান্ত রিপোর্ট ওয়েবসাইটে দিয়ে দেয়, কিন্তু বাংলার সরকার এই রিপোর্ট কোনোভাবেই প্রকাশ করছে না। এই আবহে প্রশ্ন উঠেছে, কেন এই রিপোর্ট নিয়ে এত লুকোচুরি রাজ্য সরকারের? অন্যদিকে রাজ্য বাজেটের সময় সরকারি কর্মীদের 4% হারে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল সরকারের তরফ থেকে। মে মাস থেকে সেই বর্ধিত ডিএ কার্যকর হওয়ার কথা ছিল। তবে সরকারি কর্মীদের মুখে হাসি ফোটাতে নির্বাচনী জনসভা থেকে বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এপ্রিল থেকেই বর্ধিত ডিএ দেওয়া হবে। এর ফলে রাজ্য সরকার কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী বাড়তি ডিএ পেতে চলেছেন।